প্রথম ভাষণ হচ্ছে আর্মি। আপনারা হচ্ছে আর্মি, মানে আর্মি যে আন্দোলনে একটি সাহায্য আপনাদের করেছেন, তার কারণে আপনারা এতটাই নতজানু হয়ে গিয়েছেন যে হচ্ছে 5 আগস্ট পরবর্তী সময়ে যে বিভিন্ন আওয়ামী লীগের যে মানে গণহত্যাকারীরা তাদের শেল্টার নিয়েছে, সেটা নিয়ে আপনারা হচ্ছে প্রশ্ন করতে সাহস পান নাই, বা আমরা সেরকম কোনো দৃশ্যমান কিছু আপনাদের কাছ থেকে দেখি নাই।
এই জিনিসটা তৈরি হতে পারে না। আপা বলে গেছেন আর্মি নিয়ে কেউ কিছু বলে না, আর্মি নিয়ে আমরা বলছি। ইনফ্যাক্ট যে কমিটিতে আমি দায়িত্ব নিছি বৈষম্য বিরোধীর, তখন প্রথম যে বক্তব্য ছিল সেখানেই আমি বলছি যে আর্মির যে বিপ্লবী অংশ সেটা বের হয়ে আসতে পারেনি বা সেটাকে চিহ্নিত করা যায় নাই। আজকে খুব বাজে একটা ঘটনা ঘটছে। আজকে আমি দেখলাম যে শহীদ ইয়ামিন সাভারের, আমি যেখানে আন্দোলন করেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ওই এরিয়ার, তাকে তার হত্যাকাণ্ডের যে ঘটনা, এটা নিয়ে পুলিশ একটা রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্টে পুলিশ বলতেছে যে ইয়ামিন সন্ত্রাসী এবং যে পুলিশরা তাকে মারছে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে এই রিপোর্টে। এটা 5 আগস্টের পরের ঘটনা। এটা খুবই স্বাভাবিক ব্যাপার, এটাই হবে। কারণ যে ব্যুরোক্রেসি এবং যে সিস্টেমটা অক্ষত রয়ে গেছে, তারা এইভাবে অফকোর্স নিজেদেরকে সেভ করার চেষ্টা করবে এবং তারা চেষ্টা করবে জুলাইকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়। এবং বাংলাদেশের প্রত্যেকটা পুরনো political party, not one exemption, যারা মূলধারায় আছে প্রত্যেকের লোক ব্যুরোক্রেসিতে আছে। ব্যুরোক্রেসিকে যদি আমরা হার্ট করতে যাই, এর প্রত্যেকে হার্ট হবে এবং এটা হচ্ছে সমস্যা, এটা হচ্ছে সমস্যার গোড়া। কিন্তু সেক্ষেত্রে এখন তাহলে বুঝতে হবে সিচুয়েশনটা কি। সিচুয়েশনটা এরকম, আমাদের ওই সরকারে তিনজন উপদেষ্টা আছেন, না থাকলে কি হতো? যেখানে ওনারা থাকা অবস্থাতে পুলিশ এরকম রিপোর্ট দিতে পারে। জাসদের কি হয়েছিল? জাসদ ছিল 1971 সালের পরে এমন একটা ফোর্স যারা 1971-এ অংশগ্রহণ করছে, রেভলিউশনারি, তারা পাওয়ার থেকে টোটালি কাট আউট হয়ে গেছিল, তাদেরকে ধরে ধরে খুন করা হয়েছে। 72 থেকে 75 সাল অসংখ্য জাসদ কর্মীকে খুন করা হয়েছে। জাসদের যে পলিটিক্যাল ফেট সেটা আমাদের হইতো বলে আমরা মনে করি যদি তিনজন উপদেষ্টা সেখানে না থাকতেন। আবার থাকার সমস্যাটা কি? থাকার সমস্যা হচ্ছে এরা যেসব কাজ করে বেড়াইতেছে সেগুলোর একটা লেজিটিমেসি তারা নিতেছে আমাদের তিনজনের উপস্থিতি, এটা দেখায় যে এই তিনজন তো আমাদের মধ্যে আছে। সো এটা একটা ভেরি ইউনিক সিচুয়েশন এবং এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। সংবিধানের মধ্যে আমাদের যে বিপ্লবটা ঢুকে যাওয়া, এইটা হচ্ছে এই পুরো বিষয়ের মূল যে গোড়াটা সেটা। সো ফার্স্ট ইশতেহারের যে প্রশ্নটা সজল ভাই বলছেন এটা খুব গুরুত্বপূর্ণ। এই জন্য জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা বারবার কথা বলছি এবং এইটা আমরা এনি হাও আদায় করে ছাড়বো। এটা যতই যে যতই পিছলাক, ইনশাল্লাহ আমরা এটা আদায় করবই।
এবং যদি অপটিমিজমের কথা বলতে হয়, সেটা হচ্ছে এখনো গ্রামে গঞ্জে হাজার হাজার, আমি লাখ লাখ না বলি যেহেতু বৈষম্যবিরোধীর অবস্থা আগের মতো নাই, হাজার হাজার তরুণ এখনো এক্সট্রিম লেংথে যাওয়ার জন্য প্রস্তুত আছে জুলাইকে সেভ করার জন্য। তো এই পরিস্থিতিতে আমাদের মনে হয় না যে এখনই এতটা নিরাশ হওয়ার কারণ আছে, কিন্তু আমাদের লড়াইটা বুঝতে হবে এখন কিসের সাথে ফাইট করতে হবে ফার্স্ট অফ অল, এবং কিভাবে ফাইট করতে হবে। এই জন্য ফার্স্ট অফ অল এই গভর্নমেন্টের যে নেচার, এটাকে আমাদের স্বীকার করতে হবে সবাইকে, যে এই গভর্নমেন্টটা কোনো রেভলিউশনারি গভর্নমেন্ট হয় নাই, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার যেখানে পুরনো সিস্টেমটা এখনো বহাল আছে। এই গভর্নমেন্টকে আস্তে আস্তে সেই সিস্টেম ভেঙে ভিতর থেকে ভাঙতে হবে, বাইরে থেকে ভাঙতে হবে, ভাঙার সাথে সাথে আবার নতুন করে গড়তে হবে। এবং এই জন্য আমাদের অবশ্যই মাঠে যেরকম একটা শক্তি থাকা লাগবে, সেরকম গভর্নমেন্টে আমাদের ওয়াচফুল I থাকতে হবে। আমাদের দুই জায়গায়, মাঠেও লাগবে, ওখানেও লাগবে। এই জন্য হয়তোবা যখন নতুন নতুন পলিটিক্যাল পার্টি হবে তখন একটা সলিউশন আমরা খুঁজে বের করব, সেটা নিয়ে আমরা এখনই ওইভাবে বিস্তারিত বলতে পারতেছি না। আমাদের কাছ থেকে যেটা আপনাদের প্রতি কমিটমেন্ট, সারা দেশবাসীর প্রতি কমিটমেন্ট, যেটা আমাদের রক্ষা করতেই হবে, সেটা হচ্ছে যদি আমাদেরকে বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতা, নতুন রাজনৈতিক ভবিষ্যতের জন্য মূলধারার পলিটিক্সে ঢুকতে হয়ও, ঢুকবে, কিন্তু আমাদের একটা গ্রুপকে অবশ্যই অবশ্যই রেভলিউশনারি চিন্তাটা মাথায় রেখে আলাদা থাকতে হবে, পার্লামেন্টারি পলিটিক্সের বাইরে থাকতে হবে। যদি এটা না হয় তাহলে জুলাইয়ের সেফগার্ডটা থাকবে না। আমরা তো রেভলিউশনারি গার্ড ওভাবে করতে পারিনি, বাট এই গ্রুপটা থাকতে হবে যারা পার্লামেন্টারি পলিটিক্সে যাবে না এবং রেভলিউশনকে গার্ড করবে, বা একটা রেভলিউশনের দিকে যাতে যায় ওই জন্য তারা কাজ করবে। এইটা আমরা অবশ্যই এনশিওর করবো। এটা কমিটমেন্ট আমরা বারবার দিছি, বাট এই কাজটা হওয়ার আগ পর্যন্ত জনগণ বিশ্বাস করবে না। আমরা যদি মনে করি যে যা হওয়ার হয়ে গেছে, যতটুকু আমরা সেভ করতে পারি জুলাইয়ের, এই অ্যাটিটিউড দিন শেষে আমার মনে হয় আমাদেরকে পরাজিত করবে। আমাদেরকে যেটা ভাবতে হবে সেটা হচ্ছে এইটাকে আমরা বাই what ever means এটাকে আমরা রেভলিউশনারি রূপান্তর করব। একমাত্র ওই ধরনের ইনডমিটেবল স্পিরিটে যদি আপনি মাঠে থাকেন তাহলে এটা সম্ভব হবে। এবং এইটা 5-6 মাসের বদলে 5-6 বছর লাগুক, 15 বছর লাগুক, হতাশ হওয়া যাবে না। কারণ আমাদেরকে ডিসিশন নিতে হবে আমরা কি রেভলিউশনারি হব কিনা। যদি আমরা রেভলিউশনারি হই তাহলে আমাদেরকে ওইরকম স্পিরিচুয়াল, ওইরকম রুহানিয়াতের মধ্যে ঢুকতে হবে, ওইভাবে চিন্তা করতে পারতে শিখতে হবে। লড়াই, মানুষের যে লড়াই ন্যায়ের পথে, সেটা তো মানে 10-15 বছর আগে শুরু হয়নি। আর মানুষের সে লড়াই, মানব জাতির সে লড়াইয়ের কাছ থেকে তো আমাদের জুলাই বিচ্ছিন্ন কিছু না। তো আপনি যদি ওই রুহানিয়াতের মধ্যে থাকেন, আপনি যদি রেভলিউশনারি হয়ে উঠতে পারেন, তাহলে অবশ্যই এই পরিস্থিতি থেকে আমাদের মুক্তি পাওয়া সম্ভব। আপনি লেনিনের কথা বলেন, আয়াতুল্লাহ খোমেনির কথা বলেন, এদের জার্নি যদি আপনি দেখেন, বছর পর বছর সাইবেরিয়ান নির্বাসনে বা দেশের বাইরে, তো একটা জার্নি বা একটা সিচুয়েশন লাগে। ইভেন যেখানে বিপ্লবী তৈরি হয় খুব অল্প সময়ের মধ্যে, সেখানেও লড়াইটা কিন্তু মাত্র 36 দিনের লড়াই হয় না। আপনি ভিয়েতনামের দিকে দেখেন। তাহলে কি হয়েছে যে রেভলিউশনারিরা অ্যাকচুয়ালি রেভলিউশনটা ঘটাবেন তারা কোথায়? The thing is, তারা এখন গ্রো করছেন। 5 আগস্ট শেষ হয়ে গেছে, 5 আগস্টের লড়াই শেষ হয়ে গেছে, হাসিনা পালায় গেছেন, কিন্তু বিপ্লবীরা এখনো গ্রো করতেছে। এই জন্য বিপ্লব এখনো পসিবল। এখন তাহলে প্রশ্ন হচ্ছে 5 আগস্টের পরে কি হয়েছে, এগুলো নিয়ে অনেক আলাপ টালাপ হয়েছে ইতিমধ্যে। 5 আগস্টে যেটা হয়েছে সেটা হচ্ছে একটা অ্যারেস্টেড একটা ব্যাপার করছে, মানে হচ্ছে একটা ভ্রূণ যেটা অর্ধেক শিশু অর্ধেক ভ্রূণ, এরকম একটা অবস্থায় জিনিসটা আটকে গেছে, অ্যারেস্টেড ডেভেলপমেন্ট। এটা একটা বিপ্লবের দিকে যাচ্ছিল, যেটা সর্বশেষ এবং চূড়ান্ত পরিণতি হইতো মিলিটারি ব্রেকডাউন বা আর্মড যে গ্রুপগুলো আমাদের সোসাইটিতে আছে, যারা রাষ্ট্রের বা রাজনৈতিক শক্তিগুলার যে ইচ্ছা সেটাকে এনফোর্স করে অস্ত্র দিয়ে, এই গ্রুপগুলোর মধ্যে যারা জুলাইয়ের পক্ষে, যারা ছাত্র জনতার পক্ষে, তাদের বের হয়ে আসা এবং ছাত্র জনতার পক্ষে আর্মড একটা শক্তি তৈরি করা, যেটা দিয়ে ছাত্র জনতা তার ইচ্ছাকে এনফোর্স করতে পারবে।